নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, ঈদের আনন্দ ধনী গরিব সবাই মিলে উপভোগ করতে চাই। সমাজের সচ্ছল ব্যক্তিদের দরিদ্রদের সহায়তায় এগিয়ে আসা উচিত। সাদ্দাম হোসেন মুন্না খানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার 26 মার্চ সিদ্ধিরগঞ্জ 1 নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে পাইনাদি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঈদ উপহার বিতরণকালে তিনি এসব কথা বলেন। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক গাজী মনির হোসেনের সভাপতিত্বে আয়োজনে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, সদস্য রিয়াজুল ইসলাম রিয়াজ, মহানগর যুবদল নেতা জুয়েল রানা, থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফারুক আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় দরিদ্র পরিবারের মাঝে চাল, ডাল, তেল, সেমাই সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। আয়োজক গাজী মনির হোসেন বলেন, তারেক রহমানের নির্দেশে অসহায় মানুষের মুখে হাসি ফোটাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
যে যত অন্যায়, অত্যাচার, তার উপরে জুলুম হয়েছে, তিনি কখনো আপোষ করেন নাই, জনগণের সঙ্গে ছিলেন, জনগণের দাবি আদায় করেছেন। জনগণের দাবি আদায় করতে গিয়ে তিনি রাজপথে মার খেয়েছেন, বন্দী হয়েছেন এবং এই যে আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য তিনি 6-6টি বছর কারাগারে ছিলেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।